না ভাই, নেওয়া হয় নাই।
এই আপনারা কারা, এখানে কি করেন?
ভাই আসসালামু আলাইকুম। ভাই
আপনার বিনা অনুমতিতে প্রবেশ করছেন। আমি তো কেয়ারটেকার, এই জায়গা আমি দেখাশোনা করি মালিকের। আপনারা এখানে কি করছেন?
ভাই আমি
এটা কি ভিতরে প্রবেশ করছেন কি জন্য? আড্ডা দেওয়ার জায়গা নাকি?
না ভাই, একটু বসে আমরা গল্প করতেছি তো ভাই।
ভাই আড্ডা
না ভাই, এটা তো পার্ক না, এটা তো ভাই একটা জায়গা, এটা বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ।
আরে ভাই, ভাই
আপনি ভিতরে প্রবেশ করছেন কি জন্য?
ভাই না, আমরা দেখে আসছি, আসছি ভিতরে আসছি।
আরে ভাই, আমি একটু অন্য জায়গায় গেছিলাম, আপনার এখানে তিনজন লোক আপনি পারমিশন না নিয়ে ভিতরে প্রবেশ করছেন, এটাই
ভাই বসেন বসেন ভাই ভাই ভাই
একটু আপনি না না না,
না না না, আপনার বেরোন বেরোন তাড়াতাড়ি। কি
এ ভাই
দাঁড়ান দাঁড়ান,
করেন, কি জন্য আসছেন আপনারা?
ভাই বসেন ভাই ভাই একটা একটু কথা বলি।
বসেন ভাই, একটু বসেন বসেন আমাদের।
আরে ভাই, আমার চাকরি থাকবো না মালিকে যদি এখানে দেখে ভাই, আমার একটা গরু ভিতরে প্রবেশ করা নিষেধ ভাই,
আরে ভাই ভাই রে ভাই, আমরা বাইরে থেকে আসছি, একটা এখানে একটা কাজে আসছি।
হ্যাঁ ভাই,
আপনার এখানে ভিতরে প্রবেশ করছেন।
ওই মনির ভাই আপনি কই আছেন? হ্যাঁ ভাই, একটু আসেন তো, একটু আসেন, একটু আসেন,
আরে কোনো লোক দেখা কাজ হবো না, কারে আপনি ফোন করতেন? ফোন রাখেন, ফোন রাখেন
একটু আসেন ভাই।
ভাই আপনি বাজে বিহেভ করতেছেন কেন ভাই? এ ভাই
না বাঁচবে আমার মালিক, আমার চাকরি থাকবে না, আপনার ভিতরে
ভাই
আসসালামু আলাইকুম নেতা,
বেরেন বেরেন তাড়াতাড়ি।
কি অবস্থা ভাই? এ ভাই ভাই
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
কি সমস্যা হয়েছে এখানে?
আচ্ছা ভাই,
আরে ভাই, এই যে দেখেন না, তিনজন লোক এনে এসে গল্প করতেছে।
আপনি কথা বলবেন না, আপনি চুপ থাকেন। নেতা বলবে, নেতা বলেন,
আপনি আবার কই থেকে আসলেন বুঝলাম না।
ভাই আপনি তো জানেন জানেন না আপনার এরিয়া আজকে আমরা একটা কাজে আসছি এখানে, আপনাকে ফোন দিয়ে এই জন্য দুঃখিত, একটা কাজে আসছিলাম।
আপনার কোনো কথা হবে না।
ভাইরা মনে করেন আমাদের কাজ শেষ করে আমরা একটু আলাপ আলোচনা করতেছি বসে, আমরা কীভাবে কি করবো। এর মধ্যে এই ভদ্রলোক এসে খুব বাজে বিহেভ করতেছে, এসে একটা সৌজন্য বোধ আছে সেটা না উনি টোটালি
এই ভাই কোথায় থেকে আসলো?
আচ্ছা আচ্ছা নেতা, আমি বুঝতে পারছি। আপনি কি চিনেন ওরা কারা? ওনারা হলো আমাদের বড় ভাই।
আরে ভাই,
আপনি এই এলাকায় কে আসতে বলছে আপনাকে এখানে?
আচ্ছা ভাই শুনুন শুনুন শুনুন, আমার মালিক আমার এখানে চাকরি করে, যদি কোনো ইনফরমেশন পায় যে কোনো একটা লোক ভিতরে প্রবেশ করছে, তাহলে আমার চাকরি পাই থাকবে। আমি আমি কি আমার দায়িত্ব
আপনার চাকরি থাকলে থাকবো, না থাকলে তাতে আমাদের কিছু আসে। আপনি জানেন উনি না থাকলে অত্র এলাকার কি হবে? অত্র এলাকা ধ্বংস হয়ে যাবে।
আমি তো চিনতাম না ভাই।
না, আপনি আপনি এমন ভুল কেন করলেন? ক্ষমা চান ওনার কাছে।
চিনতেন না, একটু সৌজন্য সুন্দর ব্যবহার তো করতে পারেন ভাই।
মালিকে বলছে কেউ যে কেউ যদি ভিতরে প্রবেশ করে,
আরে ভাই আপনি বুঝিয়ে বললে আমরা চলে যেতাম, আপনি তো বুঝিয়ে বলতে পারতেন, আপনি তো এসে বাজে বিহেভ শুরু করছেন। আমরা তো কারো পরিচয় নেই, ভাই আছে, বাইরে অসংখ্য মানুষ আছে, আমরা তো এলাকায় ভাই একেবারে।
আরে ভাই অনেক লোক ভিতরে এসে অনেক সময় দেখা গেছে এটা করতে পারে, তখন আমার ভাই চাকরি থাকবে না।
আপনি আর কথাই বলবেন না, ক্ষমা চান। ভুল হয়েছে বলেন, ভুল হয়েছে বলেন, আপনার বছর আমার কথা বলবেন।
আচ্ছা আচ্ছা, সরি সরি, আসলে আমার
ভাই একটু সুন্দর ব্যবহার শিখেন ভাই, সুন্দর ব্যবহার
নেতা, আপনি একটু ওনাকে
ভাই, হ্যাঁ ভাই
সুন্দর
ক্ষমা করে দেন।
ঠিক আছে ভাই, ঠিক আছে, ঠিক আছে,
বড় ভাই, কিছু মনে করেন না।
ঠিক আছে ভাই।
ভাই, একটু ব্যবহার সুন্দর রাখেন ভাই।
আচ্ছা ঠিক আছে, আসসালাম।
উনি হলেন আমাদের এলাকার বড় ভাই, বুঝতে হবে। আপনি যদি জিনিসটা না বুঝেন, উনি না থাকলে না উনি না থাকলে হয় কি এই এলাকার মধ্যে কোনো কাজ কাম হয় না, সেটা বুঝতে হবে না, সেটাই সেটাই বুঝতে হবে, এটা করা যাবে না।
এটা জানতাম না তো আমি, আমি কি করুম ভাই, পরের দিনে চাকরি করি ভাই, আমার আসলে কিছু।
হ্যাঁ।